ভালা আছইন। আমি আছি মৌলভীবাজার জেলা বড়লেখা থানা দাসের বাজার ইউনিয়নের সুরিকান্দি বাদেজঙ্গল গ্রামে। আর বাদেজঙ্গল গ্রামের গতকাল প্রচণ্ড ঝড় তুফানে একটা ভাঙ্গা ঘরর পাশে বড় একটা গাছ ছিল। প্রচণ্ড ঘূর্ণিঝড়ে গাছটা ঘরের উপরে না পড়ে পাশে গাছটা হেলে পড়েছে। হেলে পড়ার জন্য বিদ্যুতের মিটার সহ সব উপড়ে পড়েছে। যাক, আল্লাহ পাকে এই মানুষগুলার ঘরটাকে বাঁচিয়েছেন। যদি ঘরের উপরে পড়তো, মানুষ 10-12 জন এই ঘরের ভিতরে ঘুমের মধ্যে ছিল। যাক, আল্লাহ পাকে এদেরকে রক্ষা করেছেন। দোয়া করি আল্লাহ পাকর কাছে যে এই ধরনের ঘর বাড়িওয়ালা মানুষগুলাকে আল্লাহ পাকে হেফাজত রাখেন। আর আপনারা ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, গ্রামর দৃশ্যগুলা দেখতে পারবা। দোয়া করি আল্লাহ পাকে সবাইরে ভালা রাখউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।